দেশের জনগণের সাথে মোকাবেলা করেন, আওয়ামী লীগের নেতাকর্মীর সামনে মোকাবেলা করেন, কেন সে করতে পারছেন না? কেন চুরি করেছেন? সে চুরি করেছেন, তার জবাব নেই, সে আসবেও না, এই দেশে কখনো আসবেও না। আর তাদের যে মিথ্যা স্বপ্ন, দেশে তার মা দেশের প্রধানমন্ত্রী হবে, সেটা তাদের মিথ্যা কল্পনা, সেটা বাস্তবায়ন হবে না। বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের জনগণের জন্য যা করেছেন, জনগণ তো এটা অস্বীকার করতে পারবেন না, জনগণ অস্বীকার করতে পারবেন না। কাজেই জনগণ রাস্তায় আছেন, আওয়ামী লীগের পাশে আছেন, থাকবেন ইনশাল্লাহ। তাদের অভ্যাস, তারা মিথ্যা কথা বলেই একসময় এই দেশকে দেশ পরিচালনায় ছিলেন এবং দেশের বাইরে তারা এই দেশকে ছোট করে মিথ্যা কথা বলে তারা ওই দেশ থেকে ভিক্ষা করে নিয়ে এসে তার ছেলে আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। সে বাংলাদেশের জনগণের টাকা নিয়ে দেশের বাইরে পায়ের উপর পা তুলে তারা আরাম আয়েশে আছে। আসে না কেন? তারা আসে না কেন? সে তার কথা বলে তার বিএনপির নেতাকর্মী তারা রাজপথে ছেড়ে দিয়েছেন, তার মেয়ে মা আরাম আয়েশে আছেন, সে দেশের বাইরে আরাম আয়েশে আছেন। আসেন, দেশের জনগণের সাথে মোকাবেলা করেন, আওয়ামী লীগের নেতাকর্মীর সামনে মোকাবেলা করেন, কেন সে করতে পারছেন না? কেন চুরি করেছেন? সে চুরি করেছেন, তার জবাব নেই, সে আসবেও না, এই দেশে কখনো আসবেও না। আর তাদের যে মিথ্যা স্বপ্ন, দেশে তার মা দেশের প্রধানমন্ত্রী হবে, সেটা তাদের মিথ্যা কল্পনা, সেটা বাস্তবায়ন হবে না। এটা করতেছে জ্বালাও পোড়াও করে তারা জনগণকে হুমকির মুখে রেখেছেন, জনগণ যেন ঘর থেকে না বের হতে পারে, ঠিক আছে, তারা আন্দোলন দিয়ে সাকসেস হতে পারবেন, কিন্তু কোথায়? এই আজকে দেখেন টিসিবির মাল ছেড়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, সে নিজে মাল ভর্তুকি দিয়ে দেশের জনগণের জন্য, গরিবের জন্য যে টিসিবি দিচ্ছেন, সেটা সরকার ঘাটতি, নিজের ঘাটতি, নিজের টাকা নষ্ট করে সে জনগণের জন্য আর কি করতে পারেন? এখন আপনি বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে, আপনার বন্যায় ফসল নষ্ট হয়েছে, আপনার বিএনপির কিছু সিন্ডিকেট সেই আপনার জিনিসপত্র তারা মজবুত রেখে আজকে আজকে তারা দেখাচ্ছে যে বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, কিন্তু এর জন্য কি আমরা দায়ী? awami league দায়ী? শেখ হাসিনা দায়ী? এইটার জন্য আমি মনে করবো বিএনপি দায়ী। এটি বিএনপির বড় বড় সিন্ডিকেটটা করছেন, বেশি দিন থাকবেন না। আমরা আশা করি আগামীতে সাধারণ জনগণ যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে আছেন, শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী আবারও প্রধানমন্ত্রী হয়ে এই দেশে দেশ পরিচালনা করবেন ইনশাআল্লাহ, জনগণ সাথে থাকবে। আইন যদি মনে করে যে সে অপরাধী, সে জনগণের সম্পদ নষ্ট করেছেন, মানুষকে হত্যা, পুড়িয়ে হত্যা করেছেন, তাহলে আইনের বিচার হবে। এখানে awami league এবং সরকারের কোনো হাত নেই।